জাহিলিয়াতকে দূর করার জন্যে আল্লাহ সুমান ওয়াতা আলা বোসেন ওয়াইদা বুশ্সিরাহাদুম মেলুম সা জল্লাহ ওয়াজুম সুয়াদৌ ওয়াউয়া দেন এতা ওয়ার মিনাল এতা অর মৃণাল কৌমিন সুমা যখন ওই গার্জেনকে ওই বাপকে যখন এই সংবাদটা দাওয়া হতো তখন সে যেমনই সংবাদ পাওয়া খবর পাওয়া এ খবর পাওয়ার সাথে সাথে সে নিজেকে লুকিয়ে বেড়াতো নিজের কম থেকে তার গ্রাম থেকে তার পাড়া পাড়া থেকে নিজেকে লুকিয়ে বেড়াত কেন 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 যে তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে আর কন্যা সন্তানের জন্ম হওয়া মানে তাকে ছিছি করা খালা বলবে যে তোর বেটা তোর বেটা বেটি হয়েছে ছিছে চাচি বলবে হারে তোর বেটি হয়েছে গ্রামের লোক বলবে তোর বেটি হয়েছে মুখ পড়া তোর ভবিষ্যৎ বন্ধ অনেক কিছু বলার কারণে সেই লোক

অনেক তাপসির এক এক রকম করে জাহিলিয়াতের ঘটনা তুলেছেন ঐতিহাসিক গণ ওই ঘটনাগুলো বিভিন্ন ধরনের ভাবে তুলেছে তো আমি একটা পড়ছিলাম তাপসিরে করতবে তিনি লিখছেন তাপসিরে যে জাহিলিয়াতে মেয়েদেরকে কেমন ব্যবহার করা হতো একজন সাহাবি আর মুসলমান হয়েছে সবে মাত্র মুসলিম হয়েছে আর ওই মুসলিম হওয়ার পরে তার মনে কোনো শান্তি নাই যে আমি কি এমন অপরাধ করলাম মন খুব খারাপ একদিন যাইদু তিন দিন যায় তিন দিন যায় আল্লাহ রাসূল ওই সাহাবীটাকে দেখেন সাহাবীরে তোমার মনটা কেন খারাপ হলো তখন সাহাবি বলতেন ইয়া রাসূল আল্লাহ ও দয়ার নবী গো আমি মুসলিম হয়েছি ঠিক আছে হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবে কি ক্ষমা করবে কি না এই টেনশনে আমি পড়ে আছি তখন আল্লাহর রাসূল বলতেন সাহাবীরে তুমি কি এমন একটা অপরাধ করেছো বলো তখন সে اسمه বলছেন ইয়ারসুল আল্লাহ সেই জাহিলিয়াতের যুগ তখন আমি ইসলাম গ্রহণ করিনি সেই জাহিলিয়াতের যুগের মধ্যে ছিলাম আমার মেয়ে ছিল আমার কয়েকটা মেয়ে ছিল কেউ বলেছেন আটটা আটটা মহিলা ছিল আর কিন্তু এ একটা মহিলাকে আমি নিজের হাতে জীবন্ত কবর দিয়েছি কেন কেন তো জাহিলিয়াত তো ছিল খুব খারাপ এবার আল্লাহ সুর বলছেন সাহাবি রে কেমন করে তোমার কন্যা সন্তানকে নিজের হাতে জীবন্ত কবর দিলে তখন ওই মহিলা আসাব মহিলা ওই আপনার সাহাবি তখন তার মেয়ের ব্যাপারে বলতে লাগলো আল্লাহ রাসল আমি একটা মেয়ে কথা আপনাকে বলছি তো বলছেন বলো তুমি কে করে তোমার কন্যা সন্তানকে নিজের হাতে জীবন্ত কবর দিয়ে ছড়ে তখন ওই বলছেন ইয়া আমার স্ত্রী গর্ভবতী অবস্থায় ছিল ছিল অবস্থায় আমার বিবিকে বলেছিলাম বিবি তোর পেটে সন্তান আছে কিন্তু ছেলে আছে কিংবা মেয়ে আছে জানি না যদি পৃথিবীতে ছেলে আসে তাহলে ওই পুত্রকে রেখে দেবে আর যদি কন্যা সন্তান হয় মেয়ে জন্ম নেয় তাহলে মেয়েটাকে তুই মেরে ফেলে দিবি বিদেশ চলে গেছে ছ বছর সাত বছর পর রিটার্ন আসবে তো বিবি কে বসিয়ত করে দিল বেটি হলে খতাম বেটা হলে রেখে দিবি এটা ও সাহাবি নয় জামানিয়ায় ওই রকম যেটা মেয়ে হতো মেরে ফেলে দিত এবার বিদেশ চলে গেছে এবার সন্তান হয়েছে পৃথিবীতে সন্তান ভূমিষ্ঠ হয়েছে মা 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 তো দয়ালু সন্তানকে নিজের হাতে কোনোদিন মারতে পারে না বাপও কোনোদিন পারে না কিন্তু জাহিলিয়াত কর্মকাণ্ডের কারণে বাধ্য হয়ে বাপেরা হত্যা করত কিন্তু মা সব চাইতে দরদিনী হয় মা যেই মা নয় মাস দশ দিন ধরে সন্তানকে পেটে লালন করেছে এবং দশ দশ মাস দশ দিন ধরে নয় মাস দশ দিন ধরে পেটে ধারণ করেছে যে কষ্টের জ্বালা মা ওই সন্তানকে কিভাবে সে গলা হাতে মারতে পারে এটা কোনো সম্ভব নয় তো একদিন দেখতে আমার ওয়াইফ কি করেছে যে যখন মেয়ে কন্যা সন্তান হয়েছে আর মেয়েটাকে সে মারেনি বাড়ি আসলাম বাড়ি এসে দেখছি ম একটা সাত বছর আট বছরের কন্যা সুন্দর চেহারা ফুটফুটে সুন্দরী মহিলা ই দৌড়ে এসে আব্বা বলছে আব্বা তা আমি বললাম কার ছেলেরা আমাকে আব্বা বলছে কার মেয়ে এত সুন্দর দেখতে তখন স্ত্রী বলছে এটা তোমার মেয়ে আ কেন তোমাকে বলেনি মেরে ফেলতে হবে জুনি আসবেট মেরে ফেলে দিবে এবারে স্ত্রী বলছে স্বামী আমার আপনি কথাটা বলেছেন আমার খেয়াল ছিল আমার যখন সন্তান ভূমিষ্ঠ হলো পৃথিবীতে এল আপনার কথা অনুসরণ করেছি কিন্তু আপনার এই কন্যা সন্তান ফুটফুটে আপনার মতন দেখতে সুন্দর একটা চেহারা মা আমি কিভাবে কন্যা সন্তানটাকে মারি আমি মারতে পারলাম না সন্তানের কন্যা সন্তানের চেহারা দেখেছি মায়া বড় মায়া লেগেছে এই জন্য আমি মারতে পারি নাই আর মা কোনো মা কন্যা সন্তানকে মারতে পারে না কোনো মা চাইনা সন্তানকে মারবে কারণ মা এমন একটা দয়ালু একজন পেপারে কিছুদিন আগে পড়ছিলাম ডাক্তার ওই মহিলাকে বলছে মা বলো তো তোমার জীবনটা খুব ঝুঁকির মধ্যে আছে তোমার মধ্যে দুটা অপশন আছে তুমি যদি বলো মা নিজে বাঁচবো তাহলে তোমার সন্তানটা মারা যাবে আর যদি বলো না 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 আমি মরে যাব সন্তানকে বাঁচাবো এটা করা যাবে তো তুমি কোনটা রায় দিচ্ছ বলো মা বলছে ডাক্তার এটা আমি চাই না যে আমি বাঁচবো আর আমার কন্যা আমার সন্তানটা মারা যাবে যাবে এটা আমি কোনোদিন চাই না কোনোদিন চাই না কোনোদিন চাই না ও ডাক্তার বাবু আমি মারা যাই যাই ঠিক আছে আমার সন্তানটাকে বাঁচাতে হবে আমার সন্তানটা পৃথিবীর মুখ দেবে এটা মা আমি চাই কারণ আমি দু বছর ধরে পৃথিবীর আলো দেখেছি সূর্য দেখেছি চাঁদ দেখেছি নক্ষত্র গর্ভ তারা দেখেছি এগুলো আমি সব দেখলাম মা দেখলাম আব্বা দেখলাম স্বামী দেখলাম কিন্তু আমারে এই সন্তান তো পৃথিবীর মুখ দেখেনি তাহলে আমার আর দুনিয়াতে থেকে লাভ নাই বরং আমার সন্তান পৃথিবীতে থাক ও আলো সূর্যের মুখম সূর্যের কিরণ লোক সূর্যের আলো নেবে চাঁদের কিরণ নেবে পৃথিবীর বাতাস আলো মুগ্ধ জীবন যাপন করবে এ আপা দেখবে তার প্রতিবেশী কে সে দেখবে এটা ও চাক আমি মা এটা কখনো চাই না ডাক্তার কেদে ভেবে পায় না কি করবে কাকে বাঁচাবে কাকে রাখবে শেষমেশ মা দুনিয়া ছেড়ে চলে গেল বাচ্চাকে রে ম্যাচ বাঁচিয়ে কারণ সায়েন্স বলছে বিজ্ঞান বলছে মা যখন সন্তান প্রসাব করে কত ব্যথা অনুভব করেন জানেন একটা মানুষ একটা মেয়ে স্বাভাবিক যদি তার ব্যথা অনুভব করে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইউনিট ব্যথা অনুভব করে কিন্তু যখন একজন মা সন্তান প্রসব দেয় যখন ডেলিভারি হয় সন্তান সন্তান তখন মাকে কষ্ট অনুভব করতে হয় সান্ন্তান্নর থেকে আটান্ন ইউনিট ইউনিট ব্যথা যেটা দুশো হার দুশো ছখানকে হারকে যদি একত্রিত করে মুচড়ে দেওয়া হয় যত কষ্ট হয় একটা সন্তান প্রসব দিয়ে মায়ের কষ্ট হয় এজন্য দেখবেন অনেক মা সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায় এরকম নজির নাই অনেক আছে মা কেমন মা দেখেন সন্তানকে সন্তানের মুখ দেখার জন্য তাকে কষ্ট সহ্য করতে হয় তো ঠিক তেমনি ভাবে এবার বলছে স্বামী আমার আমি কন্যা সন্তানকে মারতে পারলাম না তার মুখ খান দেখে এবার তো স্বামী কি করবে উপায় বের করে পায় না আস্তে আস্তে কন্যা সন্তান বড় হয়েছে সাত বছর হয়েছে কিংবা আট বছর হয়েছে এবার পাড়ার ছেলেরা ওকে প্রস্তাব দিতে শুরু করেছে এর তুই আমার কে বিয়ে করবে কিনা বল এর তুই আমার সঙ্গে যাবে কিনা চল কত খারাপ ছিল জাহিলিয়াত এটা বলার পর আপনাকে জাহিলিয়াত গভীর তত্ত্বের দিকে নিয়ে যাব কত জাহিলিয়াত খারাপ ছিল এই কারণে কোনবা মেয়েকে জন বাঁচিয়ে রাখতে চেষ্টা করত না আমার মেয়ে মারা যাবে ও ভাল দুদিন কিনে বৈঠা সাজিয়ে সহ্য করে নেব কিন্তু আমার কন্যা লোকের সামনে যে খাড়বে ওকে দর্শন করবে ওর সম্মান হানি করবে ওকে যেখানে সেখানে ছিড়বে এটা বাপ আমি সহ্য করতে পারবো না তখন মেয়ের আপমা গার্জেনের মনটা খুব খারাপ হয়ে সাহাবি ইয়ারসুল আল্লাহ মনটা আমার মানলো না আমি আমার কিছুদিন যেতে না যেতে আমার স্ত্রীকে বললাম বিবি রে এ কন্যা সন্তানকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও যখন ওকে সাজিয়ে দেওয়া হলো আমি তাকে নিয়ে চলে গেলাম মরু প্রান্তরে আমি তোকে গল্প করতে করতে নিয়ে চলে যায়। মেয়ে আমার সঙ্গে হাটে যাই মরু প্রান্তরে চলে গেছি এখানে দুইটা এটার দুই রকম ঘটনা আছে কেউ বলেছে মেয়েটাকে যখন গর্ত করে দেওয়া হলো তাকে ফেলে দেওয়া হয়েছিল আবার ওই তন্ন তাপসির বলছেন ওই সাহাবিটা মেয়েকে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল গর্ত খনন করছে মেয়েও গর্ত খনন করছে গর্ত করতে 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 ছোট্ট বাচ্চা তো সুন্দর দেখতে ফুটফুটে খুব সুন্দর বাচ্চা তখন দাড়ি যে গাই ইয়ার আল্লাহ আমার দাড়িতে লেগেছে দা ধুলা তো আমার এই ছোট্ট মনি ছোট ছোট আঙুল দিয়ে আমার দাড়িগুলোকে এভাবে ঝাড়ছে আব্বু আব্বু তোমার দাড়িতে এ ধুলা লাগছে যে মা আমার কন্যা সন্তান আমার হাত দিয়ে ছোট ছোট হাত দিয়ে আমার দাড়িগুলোকে ঝেড়ে দেয় তবু আমার ওই সময় ময়া হচ্ছে না যে আমার মেয়েকে আমি জীবন্ত খবর দিব শয়তানের প্রচরণেই পড়েছে ঠকাই পড়ছে যখন অনেক গর্ত হয়ে গেছে মেয়েকে বলা হতো মিরে ওই গর্তের নিচে কি আছে দা তখন ওই মিহিটাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হতো আর যখন ধাক্কায় ফেলে দেওয়া মেয়ে বলতো அப்பா কেন তুমি আমাকে নিচে ফেললে গো আমি তো চেয়েছিলাম বেড়াতে মাকে তো বলেছো আমাকে সাজিয়ে নিয়ে যাবে মানানার বাড়ি মামার বাড়ি বেড়াতে কিন্তু এটা তো বেড়াতে জায়গা নাই বরং তুমি আমাকে মেরে ফেলার জন্য এখানে নিয়ে এসেছো ও আব্বা কি এমন ভুল করেছি আমি যে আমাকে গর্তে নিক্ষেপ করা হবে আব্বা জান আমি আপনার পায়ে পড়ে গো আব্বা আপনি আমাকে জানে মারেন না গো আব্বা আমি আপনার সামনে আসব না আপনাকে কোনোদিন আমি আব্বা বলে ডাকবো না মা কে কোনো দিন মা হলে ডাকবো না আমি আপনার কাছ থেকে ছেড়ে গিয়ে অন্য কোনো জায়গায় চলে যাব আপনার কাছে আমি প্রাণ ভিক্ষা চাই অন্তত আপনি আমাকে রেহাই দেন আমি কোনো দিন এই বাসাই যত যতদিন বাজব গো আব্বা আপনার সামনে আমি কোনদিন দিন আসবো না ইয়া আল্লাহ মে আমার কাছে আত্মনাদ করতে আছে কানতে রয়েছে আমার খুব মায়া হলো না শয়তান আমাকে ধোকা দিল শয়তানের প্রচনায় পড়ে গেলাম আমি মেয়ে যখন আব্বা আব্বা বলে সে আমি একটা বিশাল একটা পাথর নিলাম আর ওই পাথরটা নেওয়ার পর মেয়েটার মাথায় আমি মারলাম যেমন চারিদিকে ছিটকে চলে গেল শেষ বাক্য শেষ কথা ছিল আব্বা আব্বা বলে শেষ ডাক্তার আমি তাকে নিজের হাতে দাফন করে দিলাম ইয়ারসুল্লাহ দাফন করে দেওয়ার পর যখন আমি চলে যাচ্ছি রিটার্ন হয়ে যাচ্ছি আমার কানে একটাই জিনিস ভাসে আব্বা ওই আওয়াজ আমি এখন পর্যন্ত পাই এভাবে যখন সাহাবি বলছেন কান্না করছেন আল্লাহ রাসুল কান্না করছেন সাহাবি রে এটা কিভাবে তুমি পারলে মেয়েটার ওপরে এভাবে নির্যাতন করছে মেয়েটাকে তুমি জ্যান্ত পুঁতে মারলে এটা তুমি কেমন করে পারলে তখন ওই আল্লাহ রাসুল বলছেন সাহাবি রে তুমি বিশাল বড় খুব মা খারাপ কাজ করেছো এর বিনিময়ে তোমাকে আটটা গোলা আটটা গোলাম আজাদ করতে হবে সাহাবি বলছেন আমি এটা পারবো না আল্লাহ রসুল কি পারবে তো আমার উট আছে আমি আটটা উট আমার মেয়েদের তরফ থেকে আমি কুরবানি করবো বুঝছে কর। করো ঐতিহাসিকগণ এই ইতিহাসগুলোকে এই জাহিলিয়াত গুলোকে এক একটা একটা করে টেনে নিয়ে এসেছেন তাহলে জাহিলিয়াত কত নোংরা কত খারাপ যা বলার কথা নয় এবার আমি চলে যাব বলছিলাম না যেন কেন মেয়েদেরকে মানে জীবন্ত কবর দেওয়া হতো একটা হাদিস পড়ছিলাম বোখারি কিতাব নিকা এখানে হাদিস বর্ণনা করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে কেমন ব্যবহার করা হতো বিয়ের পদ্ধতি চার ধরনের বিয়ের নিয়ম ছিল চার ধরন কয় নম্বর কয় ধরনের বললাম বলেন তো আপনারা চার ধরনের আপনারা শুনছেন আলোচনা একটু হ্যাঁ হু না দিবেন কয় ধরনের বিবাহ হতো তো বললাম চার ধরনের এই চার ধরনের বিবাহ যখন হতো তো একটা স্বাভাবিক অবস্থায় হতো মানে যেমন আমরা করি দেখাশোনা করি লেনদেন করি এরকম জাহিলিয়াতের যুগে এরকম একটা ছিল কিন্তু তিনটা ছিল খুব খাতার না কেমন খাতার না মায়েসা নিজে বলছেন জাহিলিয়াতে যুগে যুগের চার ধরনের বিবাহ হতো একটা বিবাহ বললাম স্বাভাবিক আমাদের মতন দ্বিতীয় নম্বর ছিল যখন কোন একটা মেয়ে যখন সাবালিকা হয়ে গেল যখন একটা মেয়ে বড় হয়ে গেছে তখন ওই মেয়েটা যখন রাস্তা আপনার কি বিবাহ করে নিত গার্জেন যখন বিবাহ দিত মেয়েটাকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়া হতো শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়ার পর স্বামী বলতো এই শোন তোকে আমি বিবাহ করেছি ঠিকই কিন্তু তো তোকে একটা কাজ করতে হবে যতদিন পর্যন্ত তোর পেটে বাচ্চা না আসবে ততদিন পর্যন্ত তুই আমার বিছানায় আসতে পাবি না মেয়েটাকে বলতো কি যে আমি স্বামী তোকে বলছি শুন কি করবি উমুকের বাড়ি যাবি উমুকের বাড়ি গিয়ে একটা ভালো লেভেলের হাই কোয়ালিটির লোক পয়সাওয়ালা লোক সেই লোকটার কার বাড়িতে যাবি ওর সঙ্গে মিলন করবি ছি ছি কত নোংরা দেখেন স্বামী বলতো যাবি ওই বাড়িতে যা ওই বাড়িতে গিয়ে যে একটা ছেলে আছে ছেলেটা খুব শক্তিশালী পয়সাওয়ালা টাকাওয়ালা চরিত্রবান ওই লোকটার কাছে গিয়ে তুই ওর বিছানায় তুই ঘুমাবি কতদিন পর্যন্ত যতদিন না তোর পেটে বাচ্চা না হবে ততদিন পর্যন্ত আমার ঘরে তুই আসতে পাবি না তখন স্বামী যেমনি বলতো স্ত্রীও মেমনি তো নিরপায় হয়ে কিছু করার নাই তখন ওই মেয়েটা স্বামীকে বাদ একটা পর পুরুষের বিছানায় এসে থাকতো কতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত পেটে না বাচ্চা আসত আর যখন পেটে বাচ্চা রে তখন যদি মেয়ে ছেলে দুনিয়াতে যদি কোনো সন্তান ভবিষ্ঠ হতো তো ওই তরফ বলতো যাক তোকে আর ওই স্বামীর কাছে যেতে হবে না আমার কাছেই থেকে যা যদি এই কথা বলা হতো তাহলে এই তরফে মেয়েটা থেকে যেত এর নাম একটা বিবাহ কত জঘন্য জঘন্য হতো তিন নাম্বার জঘন্য একটা মেয়ে যখন রাস্তায় যেত দশজন ছেলে দাঁড়িয়ে থাকতম ওই দশজন ছেলে বলতো এই মহিলা চল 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 আমাদের সাথে চল একটা ঘরে চল তোর সঙ্গে আমরা মিলন করবো তোকে দশ দশজন পুরুষ মেয়েটাকে কুপ্রস্তাব দিত এত খারাপ নোংরা কথা মেয়েটাকে বলতো চ একটা ঘরে আমরা দশজন ছেলে আছি তুই একটা মেয়ে আছিস তোর সঙ্গে আমরা মানে দৈহিক সম্পর্কে চলে যাব। এত খারাপ নোংরা কাজ একটা স্বামী স্ত্রী যা করলে হয় ওই দশজন ছেলে এসে মেয়েটাকে টেনে হেঁচড়ে নিয়ে চলে যেত নিয়ে যাওয়ার পর একটা ঘরে বন্দি করে দশজন ছেলে ওই মেয়েটাকে ব্যবহার করত ব্যবহার করার পর কিছু কিছুজন যেতে না যেতে যখন মেয়েটা প্রেগনেন্ট হতো যখন তার পেটে বাচ্চা আসতো তখন ওই মেয়েটা আপনার কিনা দশজন ছেলেকে ডাকত ডাকার পর এলান করার পর বলতো কোন দশজন আছো রে তোমরা যারা আমার সঙ্গে ব্যবচার করেছো মিলন করেছো তারা দশজন এখানে এসে হাজির হও ওই দশটা ছেলে এখানে হাজির হতো হাজির হওয়ার পর ওই মেয়েটা বলতো যে এই পেটের বাচ্চাটা স্বামীকে মা বাপকে হবে অর্থাৎ আমার স্বামীকে হবে যদি মেয়েটা বলতো দশজনের মধ্যে এই তুমি হচ্ছে তুমি আমার স্বামী এই তুমি হচ্ছে এর পিতা যখন এই মেয়েটা বলতো তখন তারা ওটাই কবুল করে নিত ঠিক আছে আজ থেকে আমি তোমার স্বামী এরকম বিবাহ হতো তিনটা গেল চার নম্বরে কি হতো চার নম্বর বিবাহ একটা ঘর সাজা থাকত বর্তমানে আছে ওটা পতিতালয় আছে না নাই পতিতালয় এই পতিতালয়টা পতিলয়ের কাজ কি দেহ ব্যবসা মেয়েরা দেহ ব্যবসা করে টাকা ইনকাম করত শরীর বিক্রি করত যা বর্তমানে এখন আছে তো জাহিলিয়াতের যুগে এরকম ছিল কেমন যে একটা ঘর ঘর যখন থাকতর বন্ধুরে ওই মেয়েটা একটা আপনার পতাকা টিঙে দিত বাড়ির ওপরে পতাকা টাঙিয়ে দিত কেন কেন যদি কোনো পুরুষ যায় আর পুরুষ দেখতে পেত যে এই বাড়িতে পতাকা টাঙানো আছে তার মানে এই মেয়েটা বেশ স্বামী এই মেয়েটা হচ্ছে তার মানে এই মেয়েটার দেহ বিক্রি করে খায় তখন আর দশজন বারোজন পুরুষ আসত এই দশজন বারোজন পুরুষ এসে ওই মেয়েটার ঘরে ঢুকে যেত ঘরে ঢুকে যাওয়ার পর মেয়েটার সঙ্গে মিলনে চলে যেত তাকে খুব দিয়ে মেটাকে যখন উপভোগ করার পর যখন মেটার পেটে যখন বাচ্চা হো যখন ডেলিভারি হতো সন্তান যখন পৃথিবীতে আসত সেই সময় কবিরাজ ডাকা হতো প্রেগনেন্ট হয়ে গেছে পেটে বাচ্চা সন্তান ভূমিষ্ঠ হলো তো কবিরাজ ডাকতো কাহেন কাহেন এই কাহিনকে ডাকা হতো ডাকার পর ওই মেয়েটা ওই মেয়েটা সাথে থাকত তখন মেয়েটা বলতো কে হবে স্বামী গো তখন ওই কবিরাজটা আপনার জাদু মন্ত্র মারত এই জাদু মন্ত্র গিয়ে আর বাচ্চাটার দিকে তাকাত বাচ্চাটা দেখতে কেমন হয়েছে ওই জিনিসটাকে উপলব্ধি করত। উপলব্ধি করার পর যখন কবিরাজ কাহিনী বলতো এ বাচ্চা এটা হচ্ছে তোমার বাপ এই মেয়েটা হচ্ছে তোমার স্বামী যখন এই কথা বলা হতো তখন ওটাই তার স্বামী হয়ে গেল এটার নাম হচ্ছে বিবাহ চার ধরনের বিবাহ আচ্ছা আপনারা বলেন এরকম যদি হয় কোনো বাপ চাইবে যে আমার বেটি বড়ো হোক এ ভয়ে সবাই মেরে ফেলে কেউ রাখতো না অথচ ইসলাম নারীকে যত মর্যাদা অধিকার দিয়েছে আপনাকে বলা কথা নাই আমি একটা একটা করে বলবো আপনারা ধৈর্য সহকারে আছেন বিধায় আমি আর কিছুক্ষণ বলে মেন পয়েন্টে মেন জায়গাতে ঢুকে যাব যেহেতু বুঝতেই পারছেন না কহিলেও চাপ মারবে ঠিক না তা চাপ না খেয়ে আমি শুরু করবো কি দরকার তো কি বলছিলাম যে মেয়েদেরকে ইসলাম কি সম্মান দিয়েছে তিন ভাগে ক ভাগে কথা বলবেন ক ভাগে দিয়েছে বলেন তো ক ভাগে ভাগে তিন আপনারা ঢুলছেন নাকি গো না আছেন বুঝতে না লাইট এদিকে তো আপনাকে একটু আবজা লাগছে তো নিন পাচ্ছেন নাকি সব আছেন তো হাত পা নড়াবেন তাহলে কব যে আছে বাতাসে হিলছে এমন ভাবে হয়ে আছেন তো ইসলাম নারীকে কয় ভাগে সম্মান দিয়েছে বললাম তিন ভাগে এক মেয়ে হিসাবে তার অধিকার স্ত্রী হিসাবে তার অধিকার মা হিসাবে তার অধিকার তিন ভাগে মেয়েদেরকে সম্মান মর্যাদা দিয়েছে মেয়ে হিসাবে তার অধিকার পাবে বেশনাবি বলছে হাদিসটি বর্ণনা করছেন আনাস আনাস বিন মালিক ইন কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা মান আলা জারিয়াতাইন হাত্তা তাবলুগা যে কোন যে বাড়িতে দুইটি কন্যা সন্তান আছে যার বাড়িতে দুইটা মেয়ে আছে ওই মেয়েটা যদি থাকে বালেগা পর্যন্ত ওই এই বাপটা যদি বালেগা পর্যন্ত মেয়েটাকে দেখভাল করে মেটাকে শাসন করে মেটাকে ভালোভাবে চালায় তাহলে বিশ্বনাবি বলছেন যা আয়া মাল সেই ব্যক্তি সে গার্জেনটা কেয়ামাতে আমার সঙ্গে থাকবে আনা হুয়া হাখাদা তিনি আঙুল উঠালেন আমার সঙ্গে কেয়ামাতের দিন থাকবে বিশ্বনাবি বলছেন তিনি আঙুলকে উঠালেন যে তারা তর্জনী কোন হাদিসে আছে তর্জনী আঙুলকে তিনি উঠালেন উঠিয়ে বললেন এইভাবে একটা গার্জেন যার বাড়িতে দুইটি কন্যা আছে সেই বাড়িতে যদি কোন দুটি কন্যা সন্তান থাকে ওই লোকটা আমার সঙ্গে কেয়ামাতের মাঠে থাকবে কোনো হাদিসে বলা হয়েছে ওই বাপটা জাহান আর হবে আর একটা হাদিস আছে আন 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 কল

বিবাহ দিয়ে দিবে ওয়াহসান আলাইহিম এবং মেয়েটার সঙ্গে যদি সে ভালো ব্যবহার করে এহসান রাখে বিষ্ণু ফালাউল জান্নাহ তাহলে ওই বাপটা জান্নাতে থাকবে ছেলের ব্যাপার আপনি একটা হাদিস দেখাতে পারবেন না যে কারো যদি তিনটা দুইটা ব্যাটা হয় তাহলে এই রকম অফার পাবে একটা হাদিস নাই আপনি দেখান অথচ বুক ফুলে বলছে তিনটা বেটা রে তিনটা বেটা ঘোড়া ডিমোল হয় কিছুই নেই কিন্তু বাড়িতে যদি বেটি থাকে দুইটা বেটি রশ সালাম সুসংবাদ দিচ্ছেন